আরে ব্যাক
সুইমিং করবো।
সুইমিং করলে দুশো টাকা লাগবে। জামা কাপড় আনছো?
হ্যাঁ, ব্যাগে কি আছে?
জামা কাপড় আনছো?
ভিডিও করতে
হম, ভিডিও করা লাগবে না?
ইউটিউবে ছেড়ে দিবে।
হ্যাঁ, আমার ইউটিউব দেখো না। হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি rajshahi র godagari সাবিনা পার্কে। তো যাই হোক, নতুন করে পার্কটা আবার সাজানো হয়েছে। তো আমরা এই পার্কে একটু ঘুরতে আসছি। এই পার্কে এতই লোক হয়েছে, এতই সমাগম লোকের বলার শেষ নাই। তাই আমরা একটু দেখতে আসলাম যে দেখি পার্কটা কেমন। যাই হোক, আসে পার্কটা ভালো লাগলো, অনেক সুন্দর। পার্কের এটা মেন গেট। মেন গেট থেকে আমরা প্রথমে ভিডিও করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এইটা ঢোকার গেট। তো যাই হোক, প্রথমে একটু দেখেন এইদিকে অনেক সুন্দর। যাই হোক, ন্যাচারাল park হিসাবে এই park অনেক সুন্দর। ওয়াও, কি সুন্দর দেখেন। এই পার্কে এখন নতুন নতুন কিছু রাইড তারা নিয়ে আসছে, সেই রাইড গুলো আমরা সব দেখব ও রাইড করব। যাক, প্রথমে তো ঢুকতে হাতের ডাইনে দেখতে পারবেন অনেক সুন্দর একটা জিনিস। তারপরে এপার দেখবেন ফুলের বাগান, অনেক সুন্দর। লাভ থেকে শুরু করে এই দেখো, হাই বলো, কেমন লাগছে তোমাকে?
অনেক মজা লাগছে।
আহ আমার বন্ধুর মেয়ে অনেক মজা করতেছে। যাই হোক, পার্কটা অনেক সুন্দর। তো আমরা এখন আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু দেখাবো।
এই তো পার্কের গেট, মেন গেট, কত সুন্দর মেন গেট দেখেন আপনারা। এই গেট দেখেই এই park এখন ভাইরাল, safina park অনেক সুন্দর, ফুলের মতো সাজানো হয়েছে park. ফুলের মতো বলতে ভুল হবে, ফুল দিয়েই সাজানো হয়েছে। এখন এই পার্কটা অনেক নাম করা হয়েছে। এই পার্কের প্রথমে গেট ঢুকতে এটা দেখতে পারবেন, তারপরে এই জিনিসগুলো দেখতে পারবেন এইটা, আর না যেটা গেটটা তো দেখতে পাচ্ছেন। আর এখানে হাতের ডানে বামে সবকিছু অনেক সুন্দর। তারপরে আজকে আমরা সুইমিং পুলে ও ওয়াটার পুলে ঢুকবো। যাই হোক, ওয়াটার পুলে আপনাদেরকে সব দেখাবো। জিনিসটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ওয়াও, রাস্তা সহ কত সুন্দর গেট। নতুনত্ব হচ্ছে গাছ লাগাইছে, এই গাছগুলো ভালো হলে আরো ভালো হবে। টয় ট্রেন, এই টয় ট্রেন দিয়ে আপনারা রাইড করতে পারবেন। একটু দাঁড়ান, ওয়াও ওয়াও, ডাইনোসর দেখতে পাচ্ছেন, ডাইনোসর। ওয়াও ওয়াও, ওই সেন্সরে থাকতে হবে, সেন্সরে। হ্যাঁ, সেন্সরে থাকলে এক কথা বলবে। এই তো এই তো এই তো দেখতে পাচ্ছেন, ওয়াও। আস্তে আস্তে অনেক লোক সমাগম করতেছে, দেখেন এই তো অনেক লোক। কোন দিক গেল? যাই হোক, এখন আপাতত আমরা এগুলো রাইড করব। তো আস্তে আস্তে আপনাদেরকে সব দেখানো হবে। এটা সুইমিং পুলের মেন গেট। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এই মেন গেটে আমরা এখন ঢুকবো। আগে আমার বন্ধুর মেয়ে আগে একটা রাইড করবে, সেই রাইডটা একটু দেখে নিই।
পার্কে আসলে যেটা হয়, ছোট বাচ্চারা যেটা নাগরদোলা যেটা বলে সেটাতেই রাইড করবে। সেই নাগরদোলাটা হলো এইটা, এই এই দেখতে পাচ্ছেন এইটা, এই নাগরদোলাতে এখন রাইড করবে। তো যাই হোক, এগুলো দেখেন অনেক সুন্দর এই নাগরদোলা, এটা এটা বড় নাগরদোলা, অনেক সুন্দর করেছে। সো let's go, এরপরে আমরা অন্যান্য সব রাইড গুলো দেখাবো আস্তে আস্তে। Okay, bye bye. Wow, speed boat সহ আমরা এখন আসলাম। হ্যাঁ কি?
তাহলে আমি যাব না।
ও তিনজনাই চড়বো, সমস্যা নাই তো?
আমি যাব না।
না না কিচ্ছু হবে না, তুমি আমার সাথে থাকবা।
ডুবে যাবো।
না না ডুববে না। আমরা এখন স্পিড বোটে উঠবো, ওয়াটারফল সহ এগুলো সুইমিং পুল অনেক সুন্দর। আর এটা স্পিড বোট, আর এটা দেখেন উপরে অনেক সুন্দর করে করছে। আমরা আস্তে আস্তে এটার উপরে উঠবো। ওয়াও, অনেক সুন্দর। এগুলো সব নতুন করেছে, আরো আছে। আমরা এরপরে স্পিড বোটে উঠি, তারপরে আবার সব জানাবো। ওকে, স্পিড বোটে ওঠার জন্য টিকিট কাটা হচ্ছে। ওয়াও, আমরা এখন উঠতেছি পাহাড়ে, সেই সুন্দর পাহাড়।
আমরা যে পারে উঠেছি এটা তো তার কিছুই না।
এরা তো কিছুই না, ফুল ছিঁড়বেন না, প্রথমে এলাকা আছে। যাক, অনেক সুন্দর সুইমিং পুল এখান থেকে দেখা যাচ্ছে, ওয়াটার পুল সহ। আমরা স্পিড বোটে উঠেছিলাম, স্পিড বোটটাও দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, কত সুন্দর। এই পার্কটাও ভালো park, এটা অনেক সুন্দর park করছে, ফুল টুল দিয়ে সাজানো, সেই সুন্দর করেছে।
এক মাস তো ইজি ওয়াও, দাঁড়াও দাঁড়াও, ওখানে বসো। হ্যাঁ, সেই সেই কলা যেটা আমরা দেখতে পারতাম সেই কলা এখানে। হুম, তাকাও হবে না। হুম,
এই মাঝখানে দাঁড়াও, মাঝখানে মাঝখানে দাঁড়াও, মাঝখানে
এবার এখানে আসো, মাঝখানে। লাভ লাভ
মাঝখানে, দুই দুই গাছের মাঝখানে একটা দাও। হ্যাঁ হ্যাঁ,
হয়েছে,
এই অফিস লাগে দুটো তুললে হবে।
হুম হয়েছে, নাও। ওয়াও, অনেক সুন্দর ছাতা দিয়ে সাজানো safina park, কিন্তু অনেক গরম এখন। হ্যাঁ, যাই হোক, তারপরও ভালো লাগছে। ডানে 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 ময়ূর আছে, ময়ূরের একটা ছবি তুলতে হবে ওটি। হ্যাঁ, অনেক সুন্দর। ওয়াও, কিভাবে ময়ূর ফেনা তুলে বসে আছে দেখতে পারবেন। ওয়াও, কই আসো এসো।
এই সাইড দিয়ে আপনার স্পিড বোট চলাচল করে, আর এই দিক দিয়ে আপনারা ফুল সাজানো আছে। ওই অনেক সুন্দর সিঁড়ি, সিঁড়ির মতো করে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর লাগতেছে। যাক, আরো সৌন্দর্য বাড়াবে সে পার্কের যে মালিক, সে মাথায় হয়তো অন্য আরো কোনো নতুনত্ব বুদ্ধি রয়েছে, সেগুলো বাড়াবে। তো যাই হোক, সব মিলে অনেক সুন্দর। ওয়াও, এখানে দেখেন সিঁড়ি সহ অনেকটা কত সুন্দর লাগতেছে। ওয়াও, এই জিনিসটা দেখেন অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, যাই হোক, আমরা এখন আস্তে আস্তে সব মিলে এই পাহাড়ের সবকিছু দেখা শেষ। এখন আমরা বের হয়ে যাব ওয়াটার পুলের উদ্দেশ্যে, ওয়াটার পুলে উঠবো। সব মিলে পাহাড়টা অনেক সুন্দর লাগতেছিল। বের হয়ে গেছি। আস্তে আস্তে অনেক আরো লোকজন আসতেছে। এই দেখেন কত সুন্দর লাগতেছে। ওয়াও, শেষ, বের হয়ে চলে আসলাম। এখন আর ঢোকার বুদ্ধি নেই। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ওয়াটার পার্কে যাব। তো যাওয়ার আগে এখানে আমরা একটু দৃশ্য সুন্দর পেলাম, এই জন্য দেখাচ্ছি। দেখেন কত সুন্দর দৃশ্য, ওয়াও, অনেক সুন্দর দৃশ্য। তো আমরা এখন ওয়াটার পার্কের জন্য টিকিট কাটবো। এটা হলো ওয়াটার park, দেখেন ওয়াটার পার্কের বাইরে সাইড এটা। তো ওয়াটার পার্কে এখন ঢোকার আগে টিকিট সংগ্রহ করতে হবে। কত সুন্দর লাভ করে সিস্টেম করছে ফুল।
সামনে মজা আমারটা হতাম দেখতো।
আমরা এখন টয় ট্রেনে আছি।
এমনিতে কাঠের ঘর ডিজাইন ডিজাইন করে আরে বলছিলাম
হ্যাঁ, এখানে বসছিলাম আমরা টয় ট্রেনে। আমরা এখন সব আমরা ঘুরে ঘুরে দেখতে পারবো সাফিনা পার্কের চারিদিকটা, যেগুলো দৃশ্য আছে সেগুলো আমরা এই ট্রেনে চড়ে ঘুরতে ঘুরে দেখতে পারবো। ও
এরপর নামিনি আমরা।
হ্যাঁ, এরপর আমরা নামি, ওপর খালি নেমেছি। প্রথম প্রথম এই কলার যেই ছবি ভাইরাল হয়েছিল সেটা এই কলা, কলার একটা ছড়ি কত সুন্দর করে রাখছে, সেই কলা এটা
বাড়ি আর বাড়ি আর নাতি হয়
একসাথে রাইট।
চারতলা, এটা চারতলা।
হ্যাঁ, ওখান থেকে সেই জুড়ে পড়ে মানুষ।
এটা চড়তে হবে।
চললে আনলে অনেক
স্পিরিট বোট শুরু হলো। আজব ট্রেন, আমরা যে ট্রেনে চড়েছি সবাই বলতেছে আজব ট্রেন। স্পিড বোটে চড়ার জন্য এত ভিড় এখানে। এবার এটা কি আর নাবিলের মাও, নাবিলের মা এটা মাস্টার। হঠাৎ এটা ভূতের বাড়ি, ভূতের ঘর।
কলাটা খালি পা দিয়ে ভুল নইলে।
এবারও সুইমিং, এবার খালি গোসলখানা সুইমিং এর, সুইমিং এর। এবার খালি সুইমিং আছে গোসলের।
ও
ওয়াও, কত সুন্দর লাভ। হুম, শেষ, খালি এক পাখি রে বা।
ওদিকে যাবে না,
তাই দেখো
গেট না দিয়ে
একবারে গেটে আমাদের নেমে দেবে। আমরা ট্রেনও ধরে চলে যাব এখন বাইরে। ও এটি ঘোরাবে। এই তো আমরা এখন ট্রেন ধরে চলে যাচ্ছি বাইরে। অনেক সুন্দর এইগুলো ফুল বাগান। বাহ, এটাই ভাল লাগলো। ওয়াও,
রাত্রে বেশি ভালো লাগে।
শেষ শেষ শেষ। এখান থেকে আমরা উঠছিলাম, ট্রেন চলে আসছে স্টেশন। বাবা, এই ট্রেন স্টেশন অনেক সুন্দর। এটা নতুন করে তৈরি করতেছে। গাছগুলো যদি ভালো হয় সেগুলো উপরে উঠলে আরো সৌন্দর্য লাগবে। এই আর কিছু নাই দেখার, এগুলোই ছিল। সবকিছু ফুল দিয়ে সুন্দর করে সাজাইছে গাছ। আর এখন আমরা চলে যাব। আমরা এখন চলে যাব ফুচকা খেতে। ও যেদিকেই হোক আমরা এখন চলে যাব ফুচকা খেতে। এগুলো অনেক সুন্দর করছে ফুল দিয়ে, ছবি তোলার জন্য অনেক সুন্দর করছে। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবাই ছবি তোলার জন্য মুগ্ধ হয়ে আছে।